বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশের নাগরিকদের জন্য অন্যতম বড় ও গুরুত্বপূর্ণ শ্রমবাজার হয়ে উঠেছে দক্ষিণ কোরিয়া। ভালো বেতনের পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধার কারণে দেশটিতে কাজের জন্য যেতে আগ্রহী হয়ে উঠেছেন অনেকেই। এবার
তো দেখলেনই তো আপনারা যে দু হাজার চব্বিশ সালে এই যে মাত্র টু মান্থ হয়েছে, এই যে দুই মাস হয়েছে এই সার্কুলারটা দিছে। সার্কুলারটা দিছে। এখন যারা কোরিয়া যেতে চান তাদের জন্য রয়েছে দারুণ সুখবর, কেননা কোরিয়াতে দু হাজার চব্বিশ সালে এক লাখ পঁয়ষট্টি হাজার কর্মী নেওয়ার পরিকল্পনা করেছেন সরকার, কোরিয়ান সরকার, কোরিয়া ওই দেশের সরকার। এক্ষেত্রে বাংলাদেশের জন্য আরো দুটি সেক্টর উন্মুক্ত করা হয়েছে, মৎস্য সেক্টর এবং কনস্ট্রাকশন সেক্টর। মৎস্য মানে মাছ চাষ বা মাছ ধরা এই কাজ। পূর্বের যে দুটি খাত যেমন ম্যানুফ্যাকচারিং এবং শিপ বিল্ডিং, ওয়েল্ডিং বা ওয়েল্ডিং এর সাথে মৎস্য কনস্ট্রাকশন খাত যুক্ত হলো। এই দুটি কিন্তু নতুন খাত। মৎস্য খাতের কাজ কেমন হবে? সমুদ্র থেকে মাছ সংগ্রহ করতে হবে, জাহাজ ট্রলারে সমুদ্রে গিয়ে জাল ফেলে মাছ ধরতে হবে এবং মাছ প্রক্রিয়াজাতকরণ করতে হবে। অনেকেরই স্বপ্ন কিন্তু দক্ষিণ কোরিয়া যাওয়ার। এই সার্কুলারটা কিন্তু খুব সুন তাড়াতাড়ি আপনার পাবলিশ করা হবে, তখন কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে কিন্তু আপনার সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত মেয়াদ থাকে, সর্বনিম্ন একদিন চব্বিশ ঘন্টা। তো এর ভিতরে আপনাকে আবেদনটি সম্পন্ন করতে হবে অনলাইনে। আবেদন প্রক্রিয়া আমরা Basic IT School এ জানিয়ে দেওয়া হবে, চোখ রাখবেন। তো মৎস্য আহরণ থেকে বাজারজাতকরণ সকল প্রক্রিয়া সম্পন্ন করতে হবে মৎস্য খাতের সেক্টরে। তবে মৎস্য খাতের ভিতর আবার কয়েক গ্রুপ রয়েছে, যেমন এক গ্রুপ শুধু মাছ ধরবে, আরেক গ্রুপ প্রক্রিয়াজাত করবে, আরেক গ্রুপ বাজারজাত করবে। মানে আপনি যদি এক গ্রুপ শুধু মাছ ধরবে, তার কাজ হলো চব্বিশ ঘন্টা না, যতক্ষণ ডিউটি ততক্ষণ শুধু মাছ ধরার ডিউটি, এবং সেই মাছগুলো সে নিয়ে আসবে, নিয়ে এসে আপনার ফিল্ডে, সমুদ্র থেকে ফিল্ডে নিয়ে আসবে। তখন তখন উপরে থাকা যে আরেক গ্রুপ থাকবে সে শুধু মাছটাকে প্রক্রিয়াজাতকরণ করবে এবং আরেক গ্রুপ থাকবে সে শুধু বাজারজাত করবে। এক এক গ্রুপে শুধু একই একই কাজ, একটা একটা কাজ ভাগ করে দেওয়া হয়েছে। যারা অগ্রাধিকার পাবেন, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি রয়েছে। তবে যুব উন্নয়ন ডিওআইডি তে আপনার মৎস্য চাষের একটা প্রকল্প রয়েছে, আমি এখনই দেখিয়ে দিতেছি। এই ডিওআইডি তে, ডিওআইডি যুব উন্নয়ন পরিষদ মানে যুব উন্নয়ন অধিদপ্তর বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটি জেলায় কিন্তু রয়েছে রয়েছে আপনি সেখানে গিয়ে আবেদন করবেন। এখানে এক মাস, মাত্র এক মাসের কোর্স। আপনি যদি মৎস্য চাষে যেতে চান তাহলে এই কোর্সটি অবশ্যই আপনার জন্য গ্রহণ করা অতীব জরুরি।
তো এই কোর্সটি গ্রহণ করতে আপনাকে অ্যাট ফার্স্ট যেতে হবে গুগলে, গুগল ক্রোম ব্রাউজারে। তারপর এখান থেকে আপনাকে সার্চ করতে হবে ডিওয়াইডি গভ বিডি। এটা সার্চ করার পর কি করবে আপনি, যুব উন্নয়ন অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এখানে ক্লিক করবেন। আপনি মোবাইল থেকেও এরকমই আসবে ইন্টারফেস। দেন এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আস্তে আস্তে স্ক্রল করবেন। স্ক্রল করে গিয়ে নিচে নেমে অনলাইন প্রশিক্ষণ আবেদন এখানে ক্লিক করবেন। দেন আপনি যদি বিদেশ যেতে, দক্ষিণ কোরিয়া বা অন্যান্য কোনো দেশে, আপনি যদি ইটালিতেও কিন্তু মৎস্য চাষের বিভিন্ন কাজ জব রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই এই প্রশিক্ষণটা গ্রহণ করে যাবেন, তাহলে অবশ্যই আপনার অগ্রাধিকার পাবেন, আপনার টেন পার্সেন্ট একটা কোঠা পাবেন। মানে ফিস লিখে সার্চ দিলে অনুসন্ধান করলে আপনি এখানে জেলা দেবেন না, যেমন আমি দিলাম বরিশাল জেলা দিয়ে দিই, সরি বরিশাল না, এখানে যে কোনো একটা জেলা দিয়ে দিলাম, এই সিলেট দিলাম, সিলেট দেওয়া চলমান দিলাম, অনুসন্ধান করলে বা অথবা আমি এখানে দিলাম মৌলভীবাজার। দাঁড়ান, এখন এখানে আপনি সার্চ দিলে বিশেষ এই যে মৎস্য চাষ প্রশিক্ষণ চলে আসছে, দেখছেন? এখানে কিন্তু এখন বর্তমানে কোনো দক্ষতা, জনপ্রিয় দক্ষতা কিন্তু নেই। আপনাকে দেখিয়ে দিয়েছি যেন ইউজার আইডি থেকে লগ ইন, আপনি অবশ্যই লগ ইন করে নেবেন, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনি কোর্স গ্রহণ করতে চান তাহলে কিন্তু এখানে আপনার বিভিন্ন ওয়েল্ডিং, ওয়েল্ডিং ঝালাইয়ের কাজ, দক্ষিণ কোরিয়া যেহেতু ঝালাইয়ের কাজ একটু বেশি, চাহিদা বেশি, এজন্য আপনি এখান থেকে কিন্তু ওয়েল্ডিং এর কাজটিও নিতে পারবেন, ঠিক আছে? আপনি প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট দক্ষতা যদি অর্জন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি অগ্রাধিকার পাবেন। অ্যান্ড এখানে এই যে মৎস্য চাষ আছে, এই যে মৎস্য চাষ, অ্যাট ফার্স্ট আমরা যেহেতু মৎস্য চাষ নিয়ে আলোচনা করতেছি সেক্টরটা, ওই সেক্টরে যদি আপনি যেতে চান অবশ্যই কিন্তু এখানে ফ্রি কোর্স, কিন্তু ফ্রি, এক টাকা লাগে না ভর্তি হইতে, সরকারি। এখানে দেখছেন সরকার কত সুবিধা দিচ্ছে আপনাকে। আপনি কিন্তু যদি লটারিতে চান্স পান তাহলে কিন্তু আপনার যেতেও একদম খরচ কম লাগবে। অ্যান্ড আপনি যদি এখানে প্রশিক্ষণটা নেন তাহলে এক মাসের প্রশিক্ষণ, তাহলে কিন্তু আপনার অবশ্যই আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনি এখান থেকে এখানে ক্লিক করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? এই যে নিবন্ধন, এখানে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি কিন্তু এভাবে আবেদন করতে পারবেন। তো এটা গেল এই মৎস্য চাষের যে আপনার সেক্টরটা, এই এই সেক্টরে গেলে কিন্তু অবশ্যই এই এখান থেকে আপনি প্রশিক্ষণটা নিয়ে যাবেন, ঠিক আছে? আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আমরা যতটা সম্ভব আপনাকে সাহায্য করব। দেন আমরা আসি এখানে কনস্ট্রাকশন খাতের কাজ কেমন হবে, এটা এটা জানার আগে একটা বাংলাদেশ কর্মীদের জন্য মৎস্য চাষ, এই যে মৎস্য চাষটা বাংলাদেশের কর্মীদের জন্য মৎস্য খাত কিন্তু খুবই সহজ সেক্টর, কেননা আমরা মাছে ভাতে বাঙালি, আমরা আমাদের চারিদিকে খাল বিল রয়েছে, আমরা মাছ কিভাবে চাষ করতে হয় বা কিছু এরকম সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে। আর এক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা খুবই এই কম, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, বর্তমানে এসএসসি করা হয়েছে যেহেতু, ওই অষ্টম শ্রেণী পাস হলেও আপনি যেতে পারবেন, আবেদন করতে পারবেন, ঠিক আছে। যে কেউ মৎস্য আহরণ করতে পারে। তারপর কয়েকদিন প্রশিক্ষণ নিলে ওই যে দেখলাম দেখিলাম ডিওয়াইডিতে আপনি টাকাও পাবেন। ও আরেকটা কথা আছে, আপনি উপবৃত্তি দেওয়া হয়, ঠিক আছে। এক মাসে আপনি সর্বনিম্ন বাইশ থেকে পঁচিশশো টাকা পাবেন। ওই কোর্সটি গ্রহণ করলে আপনাকে সরকার উপবৃত্তিও দেবে, দৈনিক যাতায়াত ভাড়া। দেখছেন সরকার কত সুযোগ সুবিধা দিতেছে। এখন যদি আপনার উপরে আপনি আপনি কোর্সটি করবেন কিনা এটা আপনার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। কনস্ট্রাকশন খাতের কাজ কেমন হবে? এ কাজের ভিতর রয়েছে রোড কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন। এটা তো বুঝিনি, বিল্ডিং রোড কনস্ট্রাকশন মানে রাস্তার কাজ, বিল্ডিং মানে বিল্ডিং এর দালান কোঠা নির্মাণের যে কাজ করা হয় এই কাজ, টুকটাক কাজ। মাটির গভীরে বিভিন্ন টানেল নির্মাণ করার কাজ। দক্ষিণ কোরিয়ায় মাটির গভীর থেকে বড় বড় টানেল তৈরি করা হয়, এই কাজ করতে হবে। বিভিন্ন দালান কোঠা নির্মাণের কাজ, ঠিক আছে। যারা আগ্রহী অগ্রাধিকার পাবেন। ওই যে আমি দেখলাম ডিওয়াইডি, এই যে এখানে টিটিসি আর ডিওয়াইডি, ডিওয়াইডি থেকে আপনি অবশ্যই কনস্ট্রাকশন টিটিসি, বিশেষ করে এটা টিটিসি সিভিল কনস্ট্রাকশন একটা সেক্টর আছে, এখানে আপনি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হবেন। তিন মাসের কোর্স, এটা গ্রহণ করলে একটা সার্টিফিকেট পাবেন এবং দক্ষতা অর্জন করতে পারবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার একটা কোঠা তৈরি হয়ে যাবে, অগ্রাধিকার পাবেন। তো বিস্তারিত এখন দেখি। বিগত দু হাজার আট সাল থেকে ম্যানুফ্যাকচারিং খাতে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ইপিএস এর আওতায় দক্ষিণ কোরিয়াতে কর্মী নিয়োগের প্রক্রিয়াটি শুরু হয়। এই প্রক্রিয়াটি এখন পর্যন্ত চলমান আছে, অদূর ভবিষ্যতেও চলমান থাকবে, ঠিক আছে। যেহেতু বাংলাদেশ উন্নত উন্নয়নশীল দেশ, উন্নত না, যেন উন্নত দেশে গিয়ে বাংলাদেশের উন্নয়ন উন্নয়নশীল উন্নত ঘটানোর জন্য প্রতি বছর কর্মী দেশের বাইরে যায় এবং তাদের রেমিটেন্সে আমাদের দেশ কিন্তু উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে। এর পরবর্তীতে দু হাজার বাইশ সালে আরেকটি খাত আর একটি খাত যুক্ত হলো শিপ বিল্ডিং বা ওয়েল্ডিং খাত। শিপ বিল্ডিং অনেকেই বলছে, শিপ বিল্ডিং আবার কি? এখানে শিপ বিল্ডিং ওয়েল্ডিং একই খাত। শিপ বিল্ডিং যেহেতু দক্ষিণ কোরিয়া নির্মাণ ম্যানুফ্যাকচারিং খাতের জন্য বিখ্যাত, ম্যানুফ্যাকচারিং মানে জাহাজ শিল্পের জন্য বিখ্যাত, জাহাজের বিভিন্ন ঝালাই করার জন্য যে ওয়েল্ডিং খাত কিন্তু জনপ্রিয় এবং এর বেতনও কিন্তু অনেক বেশি। সব যে কোনো খাতের চেয়ে ওয়েল্ডিং খাতে বেতন সর্বাধিক বেশি। তবে এ খাতে সকল খাতের চেয়ে বেতন বেশি। এ সকল খাতে সরকারি বেসরকারি উভয় প্রক্রিয়ায় যাওয়া যায়। তবে এক্ষেত্রে সরকারিভাবে যেতে পারলে খরচ খুবই কম লাগবে, ঠিক আছে, তেত্রিশ হাজার পাঁচশো চব্বিশ টাকার মতো লাগবে। আর বেসরকারিভাবে যেতে তুলনামূলক খরচ বেশি লাগে। আপনি যদি দক্ষ হন তাহলে সরকারিভাবে লটারির মাধ্যমে যেতে পারবেন, অন্যথায় স্ব অর্থায়নে যেতে হবে। আপনি কিন্তু দুই সিস্টেম যেতে পারবেন। আপনি লটারিতে টিকলেন না এর মানে নয় এই নয় যে আপনি যেতে পারবেন না, অবশ্যই যেতে পারবেন বেসরকারিভাবে, ঠিক আছে। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমরা বুঝিয়ে দেবো আপনাকে, যথাসম্ভব সাহায্য করব। আর আপনাদের কিন্তু সম্পূর্ণ ফ্রি এই নিউজগুলো আলোচনা করা হয়। আপনাদের এই বিভিন্ন জব নিউজ সরকারি বেসরকারি দেশের বাইরে বিশেষ করে দক্ষিণ কোরিয়ার সবগুলো কিন্তু আপডেট ডে বাই ডে পেয়ে যাবেন। Please subscribe our Basic I T School. Thank you.